আজকে আমি হাতে মেখে বেলে মাছ রান্না করব। আমার মা এভাবে রান্না করতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো বেলে মাছটা আমার মা যেভাবে রান্না করতো আমি আর কি ট্রাই করতেছি ওইভাবেই রান্না করার। তো এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা একসাথে বেটে নিছি পাটায়। আর হচ্ছে এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, তেল এটা একসাথে এই যে দিয়ে সব কিছু কিন্তু একসাথে মেখে নিলাম। তারপর হচ্ছে কি আমি বেলে মাছের ভিতরে টমেটো আর আলু দিয়েই বেশিরভাগ সময় গুঁড়া মাছটা চচ্চড়ি করা হয়। তো ওইটা দিয়ে দিলাম আমি একটা আলু, বড় সাইজের একটা আলু আমি কুচিয়ে দিয়ে দিলাম। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে আমি আলুটা মেখে নিতেছি আর কি। ভালো করে আর কি এটা মেখে নিতে হবে যাতে একটু আলুটা নরম নরম হয়ে যায়। তো এই পর্যায়ে এসে আমি এখানে যে ধুয়ে রাখা বেলে মাছটা আর হচ্ছে গিয়ে টমেটো কুচি এটা দিয়ে দিলাম। আর এই বেলে মাছগুলো কিন্তু আমার বোন কেটে দিয়ে গেছিলো, আমার বোন যখন আসছিল তো অনেকগুলো গুঁড়া মাছ আনা হয়েছিল, ও নিয়ে আসছিল অনেকগুলা, তোর বাবাও নিয়ে আসছিল। তো ওইগুলো কেটে ওরে দিয়ে আর কি রেখে দিছি। আমার অনেকক্ষণ বসে থাকলে আর কি কোমর ব্যথা করে, এই জন্য আর কি ওরে দিয়ে আর কি কেটে রাখা হয়েছে। তো তারপর হচ্ছে মাছগুলো আমি ভালো করে কিন্তু মেখে তারপর হচ্ছে এক সাইডে রেখে দিছি কিছু সময়। মেখে রাখলে দেখা যায় কি মাছের আর কি স্বাদটা দ্বিগুণ হয়ে যায় আর অনেক টেস্ট হয় খেতে। সব মশলাগুলো ভালো মতো আর কি মাছের সাথেই হয়ে যায়। তো তারপরে আর কি মাছটা সাইডে রেখে দিয়ে আমি এখানে কলমি শাক ভাজি করব, ওইটা কুচিয়ে নিলাম। তো আমি এখন কলমি শাকটা আগে ভাজি করব আর পাশে চুলাতে ডাল বসিয়ে দিছি। তো কলমি শাকের ভিতর আমি যে শুকনা মরিচ কুচি দিব আর হচ্ছে রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো যে কোনো শাকই আমার কাছে হচ্ছে গিয়ে শুকনা মরিচ দিয়ে আর কি বাগারটা দিলে, আমরা বাগার বলি বা ফোড়ন যে যেটা বলেন, তো ওইটা দিলে আমার কাছে মনে হয় কি ঘ্রাণটা সুন্দর হয় বা ভালো লাগে আমার কাছে খেতে। তো এই জন্য আমি সব শাকেই প্রায় সময়ই আর কি শুকনো মরিচটা দেওয়ার চেষ্টা করি। একজনের এক আর কি এক একজনের চয়েস এক এক রকম। তো আমার কাছে ভালো লাগে, অন্য আর একজনের কাছে ভালো নাও লাগতে পারে। তো যে যেরকম আর কি পছন্দ করেন ওরকম করবেন। তো এখানে আমি লবণ আর হচ্ছে গিয়ে আবারও কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিব শাকের ভিতরে। তো যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা হয়তো বা দেখবেন, তো শাকের ভিতর বা হচ্ছে গিয়ে পাট শাক এগুলোর ভিতর আমি যে পেঁয়াজ কুচিটা বাগার দেওয়ার পরেও কিন্তু একটু দেই, আমার কাছে ভালো লাগে দাঁতের নিচে পড়লে। তো আমার শাক ভাজিটা এই যে প্রায় হয়ে গেছে। আমি এখন একটা একটা বাটিতে বেড়ে নিব। শাকটা একবারে সবুজ সবুজ কিন্তু হয়েছে আর শাকটা কিন্তু অনেক ফ্রেশ ছিল, এই জন্য শাকটার কালারও সুন্দর আসছে। আর যেই শাকটা একটু নরম হয়ে যায় বা একটু ভালো থাকে না, ওইগুলো কিন্তু খেতেও ভালো লাগে না আর কালারটাও কিন্তু সুন্দর আসে না। তো শাক ভাজিটা আমি একটা বাটিতে যে বেড়ে নিছি। তারপর হচ্ছে কি যে ডালটা বসিয়ে দিছিলাম আমি ওইটা এখন বাগার দিয়ে দিব।
আর ডালটাও আজকে আর কি আমার মায়ের মতোই রান্না করার চেষ্টা করছি আজকে রান্নাগুলো। তো মা সব সময় দেখতাম যে পাতলা ডালের ভিতরে তেজপাতা ব্যবহার করে, তো আজকে আমিও আর কি ডালের ভিতরে একটা তেজপাতা দিয়েছি, তাতে কিন্তু ঘ্রাণটা অনেক সুন্দর আসে। আপনারা একবার হলে দিয়ে দেখবেন যে ডালের ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর আসে। তো পাশের চুলাতে আমি হচ্ছে গিয়ে পেঁয়াজ, রসুন আর হচ্ছে ডালও আজকে শুকনা মরিচ দিব বাগারে বা ফোড়নে। তো এই জন্য ওইটা আমি ভেজে নিতেছি। তো লাল লাল হয়ে গেছে, আমি এখন এটা ডালের ভিতরে দিয়ে দিব। তো আমার ডালটাও কিন্তু রান্না কমপ্লিট। আর ডাল কিন্তু প্রত্যেক দিনে আমার রান্না করতে হয় সব সময়। তো এখানে আমি যেই হাতে মেখে যে মাছটা সাইড করে রেখে দিছিলাম ওইটা বসাবো। তো ওইটা তেল দেওয়ার পরেও এখানে আমি আবার একটা পেঁয়াজ আর তেল একসাথে দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে তারপর কিন্তু এই যে মাছটা আমি দিয়ে দিছি। মাছটা মেখে রাখার কারণে কিন্তু পানি উঠে গেছে মাছ থেকে। তো আলুটা সিদ্ধ করার জন্য আমি অল্প সামান্য একটু আর কি যে বাটিটা মাছটা মেখে রেখেছিলাম ওইটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিব। আর অনেকে হয়তো বা গুঁড়া মাছটা ঝোল ঝোল রান্না করেন, আমরা আর কি গুঁড়া মাছটা আমি যেভাবে রান্না করি বা আমার মা যেভাবে রান্না করতো, তো একবারে আর কি কড়াইয়ের সাথে নিচে আর কি লেগে যেত মাছটার নিচে আর কি লাল লাল একটা ভাব আসতো, কি বলে ওটাকে আমরা পোড়া পোড়া বলি বা যে যেটা বলেন আর কি, নিচে লাগাই ফেলতো। তো ওইভাবেই আমি আর কি গুঁড়া মাছটা আর কি রান্না হয়ে যে এভাবে আর কি লাল লাল হয়ে যেত চারো সাইড, আর নিচের মাছটাও লেগে যেত, তখন খেতে অনেক ভালো লাগে নিচের পোড়া অংশটা। তো এই ছিল আজকে রান্না বান্না। আর এই যে দুপুরের কি কি দিয়ে খাওয়া দাওয়া করলাম ওইটাও শেয়ার করতেছি। তো গতকালকের মাছের ডিম রান্না ছিল, তারপর হচ্ছে গিয়ে রুই মাছ ভর্তা, তারপর হচ্ছে কলমি শাক ভাজি, আর হচ্ছে গিয়ে বেলে মাছের চচ্চড়ি টমেটো আলু দিয়ে, আর হচ্ছে পাতলা ডাল। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।